ঘুম থেকে উঠেই দেখি বাইরে খুব বৃষ্টি হচ্ছে। বাইরে গিয়ে যা দেখলাম তাতে মনে হলো বৃষ্টি সেই ভোর রাত থেকেই শুরু হয়েছে। ঘুম থেকে উঠেই যখন বৃষ্টিমুখর এমন একটা সকাল পেলাম, তখন হাতটা না ভিজিয়ে আর পারলাম না। তৎক্ষণাৎই মনে পড়লো আমার গাছগুলোর কথা। আমি হয়তো খুব বড় একজন বাগান মালিক না, কিন্তু তারপরও আমার এই ছোট্ট বাগানে যে গাছ কয়টি আছে সেগুলো খুব শখের। বারান্দাটি সাজানোর জন্য যেভাবে আমি বাইরে কিছু গাছ রেখেছি, ঠিক বাসার ভেতরেও আমি নিজের পছন্দ মতো কয়েকটি ইনডোর প্লান্টও রেখেছি। তাই সকাল সকাল এত সুন্দর বৃষ্টি দেখে আমার মনে পড়লো যে আমার ইনডোর প্লান্টগুলোও তো আমি বাইরে রাখতে পারি, কারণ সিজনাল বৃষ্টি গাছের জন্য খুবই উপকারী। এরপর আমি আমার সব গাছগুলো সুন্দর করে গ্রিলের পাশে দিয়ে দিয়েছি, যেন বৃষ্টির পানিগুলো খুব ভালোভাবে গাছের পাতার উপর পড়তে পারে এবং এতে করে গাছ অনেক বেশি সতেজ হবে এবং সবুজ রং হবে। এতে করে গাছ দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এখন যে মানি প্লান্টটা দেখাচ্ছি, এটা ছিল আমার ড্রেসিং টেবিলের উপরে। অনেকদিন থাকার জন্য ধুলোবালি পড়ে গেছে। আমি ভাবতেছিলাম যে এটা একটু ওয়াশ করব, কিন্তু আমার সময় হচ্ছিল না। আর যেহেতু এখন বৃষ্টি পড়তেছে, এর জন্য আমি ডিরেক্ট বৃষ্টির পানিতে দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর নতুন শিকড় বের হচ্ছে এবং ছোট ছোট পাতাও বের হচ্ছে। এগুলো দেখতে যে কি ভালো লাগে। যেহেতু আমার এই গাছটি অনেক বেশি ঝোপালো এবং অনেক বড়, তাই আমি গ্রিলের ওপাশ থেকেও নিচে নামিয়ে দিয়েছি, কারণ এতে করে পাতাগুলো ভালোভাবে বৃষ্টির পানি পাবে। আর এই যে ছোট্ট কিউট মানি প্লান্টটা, এটা আমার পড়ার টেবিলের উপরে ছিল, বইয়ের পাশে। তাকেও আমি আজকে বৃষ্টির পানিতে ভিজতে দিয়েছি। আর পাশের যে এই গাছগুলো, এগুলোর নাম আমার মনে নেই, কচু পাতার মতো, হয়তোবা কচু গাছেরই কোনো একটা জাত, আমি জানি না নামটা কি।
দেখতে
গাছটি কাচের জারে দেওয়ার জন্য বাইরে থেকে এর শিকড়গুলো এত সুন্দর লাগতেছিল, আর গাছটিও মাশাআল্লাহ অনেক বেশি সতেজ ছিল।
ছিল।
আপনারা কি জানেন গাছ সব থেকে বেশি পছন্দ করে তার জায়গা পরিবর্তন করা? যাদের বাসার ভেতরে ইনডোর প্লান্ট আছে তারা অবশ্যই মাঝে মধ্যে এই গাছগুলো বাইরে আলো বাতাসে রাখবেন। হাওয়া পরিবর্তনের ফলেও আপনার গাছ অনেক বেশি সতেজ থাকবে। এখন যে স্ন্যাক প্লান্টটি দেখাচ্ছি, এটি আমার রুমের ভিতরে একটি গাছ। আমি একে এক সপ্তাহ রুমের ভিতরে রাখলে পরের সপ্তাহ বাইরে রাখার চেষ্টা করি। আর এই গাছগুলোর গ্রোথও মাশাআল্লাহ। থানকুনি পাতা ভেবে অনেকেই আমরা এই গাছটাকে ভুল চিনি, এটা কিন্তু কয়েন প্লান্ট। এই কয়েন প্লান্টকে আপনি যত বেশি আলো বাতাসের ভিতরে রাখার চেষ্টা করবেন, সে তত বেশি সবুজ এবং ঝোপালো হবে। লাস্টবার আমি এই গাছটি নার্সারি থেকে এনেছি। এর নাম আমি জানি না, হয়তো বা নার্সারির লোকটি আমাকে বলেছিল, কিন্তু আমি মনে রাখতে পারিনি। কিন্তু তাতে কি হয়েছে, আমি কিন্তু এই গাছটির অন্য একটি নাম দিয়েছি। গাছটিতে এত এত কলি, এর জন্য আমি এই গাছটির নাম দিয়েছি কলি ভরা গাছ। কারণ দেখেন একটা পাতাও এই গাছটিতে ফাঁকা নেই কলি ছাড়া। এত এত কলি, মনে হয় যে 150 থেকে 200 কলি তো হবেই। এরপর আসি আমার পছন্দের কাটামুকুট গাছটিতে। কবে যে গাছটিতে ফুল আসবে। গাছটির গ্রোথ যে মাশাআল্লাহ ভালো হচ্ছে তা বোঝা যাচ্ছে গাছের গোড়া থেকে এই যে ছোট ছোট পাতা বের হচ্ছে তা দেখে। গাছটির লম্বা কিন্তু মোটামুটি অনেক বেশিই আছে।